চলে গেছে। এর পিছনে আরো অনেক বড় চক্রান্ত আছে। আজও এই মুহূর্তে আরজিকরের বাইরে লড়াই চলছে, সেখানে আজও এখনো ছাত্র যুবরা সব অ্যারেস্ট হয়েছে, জমায়েত আছে, লড়াই চলছে। কেউ একজন ঠিক করে দিতে পারবে না অপরাধকে আর অপরাধীকে আর শাস্তি। তার জন্য আপনাদের সবার কাছে আমাদের আবেদন, রাস্তায় নামুন, রাজ্যটাকে বাঁচান। চারটে ভোট বেশি পেয়ে গেলে চোর কখনো সাধু হয়ে যায় না।
আই ওয়াশের একটা চেষ্টা হচ্ছে।
যা খুশি করে নিক। এ পশ্চিমবঙ্গে চারিদিকে ক্যাম্প করে ছানি অপারেশন করা হয়, ছানি অপারেশন করে
বলছি আরেকটা বিষয়, আরেকটা আরেকটা বিষয় যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সিবিআই তদন্ত দাবি করেছেন, কি বল?
পরিবার কি দাবি করছে সেটা সব থেকে ভাইটাল। পরিবারের সাথে কি কথা বলতে দিলেন তৃণমূল?
এই যে মেয়েটিকে দেখালাম, এই মেয়েটিকে চেনেন না পশ্চিমবঙ্গের রাজনীতিতে এমন লোক খুঁজে পাওয়া খুবই মুশকিল। ইনি যে কথাগুলো আজকের বললেন, সত্যি মিলিয়ে দেখুন তো একবার। আপনারা ভুলে যাবেন না, আজ থেকে এক বছর আগে ওই যাদবপুর ইউনিভার্সিটিতে স্বপ্নদ্বীপের মৃত্যুকে ঘিরে কি হয়েছিল, সিসিটিভি ক্যামেরা লাগানো নিয়ে কি হয়েছিল, আজকের সেই একই ঘটনা। সিসিটিভি নাকি অকেজো, ভাবুন একবার। এই যে মীনাক্ষী মুখার্জি যেই কথাগুলো বললেন, উনি বাঘের বাচ্চা, আর বাঘের বাচ্চা বলেই বলতে পেরেছেন। আজকের নিশ্চয়ই আপনারা দেখেছেন একজন ছাত্রীকে কিভাবে একজন দুজন নয়, কম করে হলেও আট নজন পুলিশ চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে নিয়ে, প্রতিবাদ করবেন না, গর্জে উঠবেন না। আজকের নয় ওই মেয়েটা মারা গেলেন, একজন ছাত্রী মারা গেলেন, কিভাবে মারা গেলেন সবটাই জানেন। এমনটা হতেই পারে যে আপনার ঘরের মেয়েটাও এমন অবস্থা হতে পারে, তখন কি করবেন? গর্জে উঠবেন না? এটা কি প্রশাসন? মমতা ব্যানার্জি কি বলেছিলেন? আজকের কি হচ্ছে, কি হচ্ছে আজকের ভিডিও ক্লিপ? এবারে বলুন বন্ধুরা, কি দোষ ছিল একজন ছাত্রীকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে? কে বা কারা খুন করলো তদন্ত করতে হবে বন্ধুরা। ওই একজনকে ধরে একজনকে বলির পাঁঠার মতো ঝুলিয়ে দিয়ে লাভ নেই, হতে পারে এর ভেতরে অন্য। ভাবুন তো, আরজিকর মেডিকেল কলেজে যদি এই ঘটনা ঘটে, তাহলে প্রাথমিক হসপিটাল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেসব হাসপাতাল রয়েছে সেখানে কি ঘটনা ঘটে? অবাধে যাতায়াত, সিসিটিভি ক্যামেরা নেই, সরকার অন্যদিকে টাকা খরচা করতে।
কিন্তু স্বাস্থ্যালয়ের অবস্থা দেখুন, হসপিটালগুলোর অবস্থা দেখুন, এই যে তার পরিণতি। আর বামপন্থী ছাত্ররা ছাত্রীরা যখন আন্দোলনে যায় তখন চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে বার করতে হয়। এটা হচ্ছে ন্যায়, এটা হচ্ছে প্রশাসন। ভিডিও ক্লিপটা তো আপনারা দেখলেন, বিভিন্ন টিভি। নিন্দা ধিক্কার যতটা বলবো ততটা কম হবে। পশ্চিমবঙ্গের প্রশাসন এই পর্যায়ে নেমে এসেছে। একবার ভাবুন তো, কাকে বাঁচানোর চেষ্টা চলছে, কাকে বাঁচাচ্ছে? প্রথমে ওই মীনাক্ষীর ছোট একটা আপনাদেরকে শোনালাম ওনার বক্তব্য, সেখান থেকে অনেকটাই স্পষ্ট হয়েছেন আলটিমেটলি হচ্ছেটা কি, আলটিমেটলি হচ্ছেটা কি। মোহাম্মদ সেলিম কি বলেছেন জানেন? শুনুন মোহাম্মদ।
বলে সিসিটিভি নেই, আর এদিকে হাজার হাজার টাকার বাজেট খরচা, লাখ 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 টাকা বাজেট খরচা হচ্ছে। আর যখন অপরাধ হয় বলে সিসিটিভি নেই। কেন নেই জানেন না? ভোটের সময় যেরকম বুথে সিসিটিভি কাজ করে না ইলেকশন কমিশনের, সেই রকম এখানে যখন অপরাধ করে তৃণমূলীরা, আমি পরিষ্কার বলছি, এই অপরাধ, এই রেপ, এই খুনে তৃণমূল যুক্ত, পুলিশ যুক্ত, পুলিশ অপরাধী আর পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের।
হাজার হাজার টাকার বাজেট খরচা হচ্ছে আর হাসপাতালগুলোতে সিসিটিভি ক্যামেরা নেই। উনি বললেন কেন জানেন না, আপনারা সবটাই শুনেছেন। ভাবুন তো, ছাত্র ছাত্রীরা আন্দোলন করছে, ডাক্তাররা পর্যন্ত নেমে পড়েছে, তাদের প্রতিরোধ করা হচ্ছে, তাদের প্রতিবাদের কণ্ঠকে রোধ করা হচ্ছে, তারা বিচার চাইছে, তারা যোগ্য ব্যবস্থা চাইছে, পরিকাঠামো চাইছে। মমতা ব্যানার্জি মেনে নিয়েছেন, চলুন মানলাম মেনে নিয়েছে, কিন্তু তারা যে বিচার চাইছে, খুনিকে শাস্তি চাই, আসল অপরাধীকে ধরতে হবে, আন্দোলন করলে ক্ষতি কোথায়? পুলিশ প্রশাসন এইভাবে শক্ত হাতে এই আন্দোলনকে রোধ করছে। চুলের মুঠি ধরে একজন, আট নজন পুলিশ মিলে চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে বার করছে, আন্দোলনকে সরাচ্ছে। কার কণ্ঠরোধ করতে চাইছে, কাকে বাঁচাতে চাইছে? বামপন্থীরা বলছে আমরা কোনো দল দেখছি না এখানে, আমরা চাই যে অপরাধ করেছে তাকে শাস্তি পেতে হবে, আসল অপরাধীকে ধরুন। যাকে ধরেছেন সত্যিই কি সে আসল অপরাধী? আসল অপরাধীকে খুঁজে বার করতে হবে। এত বড় ঘটনা একজন কি করে ঘটায়? প্রশ্ন রাখছে, প্রশ্ন উঠে যাচ্ছে, কেন সিসিটিভি ক্যামেরা নেই? এইভাবে আন্দোলন দমনের চেষ্টা।
তাদেরকে পর্যন্ত পেটানো হচ্ছে, মারা হচ্ছে, ঠেলাঠেলি হচ্ছে। আপনারা সবকিছু দেখছেন, সবকিছু দেখলেন, আপনাদের সামনে রাখলাম, বিচার করবেন আপনারা। ভাবুন, মানে কিভাবে বর্ণনা করবো বলুন। স্বপ্নদীপকে মনে রয়েছে? ওই যে আজ থেকে এক বছর আগে যাদবপুর ইউনিভার্সিটিতে স্বপ্নদীপ কিভাবে আত্মহত্যা করেছিল, নাকি তাকে ঠেলে ফেলে দেওয়া হয়েছিল, সঠিক বিচার উনিও পাননি। সুতরাং এই মধুমিতা দেবনাথ, উনি কি সঠিক বিচার পাবেন? আমার মনে হয় যিনি মারা গেছেন ওনার নাম মধুমিতা দেবনাথ। পাবেন কি সঠিক বিচার? প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। নাকি সময়ের সঙ্গে সঙ্গে এরও কোনো বিচার হবে না, এটারও কোনো বিচার হবে না সময়ের সঙ্গে সঙ্গে? ভাববেন না একবারও? একবার প্রশ্ন তুলবেন না আপনারা? কি হচ্ছে এটা, হচ্ছেটা কি? যারা প্রতিবাদ করছে ডাক্তার পর্যন্ত তাদেরকে ছাড়ছে না, বামপন্থী ছাত্রীদের ছাত্রদের ছাড়ছে না। প্রতিবাদে গর্জে উঠেছে তারা, তারা প্রতিবাদ করবে না? তারা প্রতিবাদ করতে পারে না? এটা তো শুধু আরজিকর মেডিকেল কলেজ নয়, বিভিন্ন মেডিকেল কলেজে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকের ডাক্তারদের নিশ্চয়তা কিছু নেই, ডাক্তারদের সুরক্ষা বলে কিছু নেই। যারা মহিলারা নাইট ডিউটি করছে, নার্স নাইট নাইট ডিউটি করছে, তাদের শুধু সুপারকে সরিয়ে দিয়ে লাভ নেই। আরজিকর মেডিকেল কলেজের মাথায় যিনি বসে রয়েছেন ওই ঘোষবাবুকে সরাচ্ছেন না কেন? কেন ওনাকে সরাচ্ছেন না? কোনো দলের সঙ্গে উনি যুক্ত রয়েছেন তাই? প্রশ্ন তো উঠবেই, প্রশ্ন তো উঠবেই। কে বা কারা এত বড় একটা ঘটনা ঘটিয়ে দিল, একজন ডাক্তারকে ধর্ষণ করলো, খুন করে দিল, নির্মমভাবে অত্যাচার করেছে তার উপরে। কোথায়? আরজিকর মেডিকেল কলেজে। তাহলে আপনার যারা পেশেন্ট রয়েছে, যারা রুগী রয়েছে, যাদেরকে নিয়ে যান সেবা করাতে, তাদের সুরক্ষা কোথায়? ডাক্তারদের সুরক্ষা নেই, রুগীদের সুরক্ষা কোথা থেকে আসে? একবার ভাবুন তো আপনারা, ভাবুন একবার, ভাববেন। আর এই আন্দোলন করলে, প্রতিবাদ করলে, যেমন যাদবপুরে কণ্ঠরোধ করা হয়েছিল, এখানেও তাই একই জিনিস কণ্ঠরোধ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মীনাক্ষী বাঘের মতো ঝাঁপিয়ে পড়েছে, আমরা দেখতে পাচ্ছি দীক্ষিতাকে দেখতে পাচ্ছি, আমরা সৃজনকে দেখতে পাচ্ছি, আমরা প্রতিকূরকে দেখতে পাচ্ছি, আমরা মোহাম্মদ সেলিমকে দেখতে পেলাম, ছাত্র নেতাদের দেখতে পেলাম, দেবাঞ্জনকে দেখতে পেলাম, এসএফআই সভাপতি, সম্পাদক। বামপন্থীরা রাস্তায় রয়েছে। আর সত্যি কথা বলতে বারবার এই কথাটা বলি, অনেকেই বলে বামপন্থীদের নাকি ফেসবুকে দেখা যায়, তারা পাগল নাকি? পরে ওয়ার্ডটা বললাম না। তারা দেখতে পাচ্ছে না কি ঘটছে, কারা রয়েছে রাস্তায়, শূন্য হয়ে যাওয়া দলটা কিভাবে ডাক্তারদের পাশে দাঁড়াচ্ছে। এসএফআইকে ছোটোখাটো।
যারা স্টুডেন্ট রয়েছে, যারা ডাক্তারি পড়ছে, তারাও কিন্তু অনেকেই এসএফআই এর সঙ্গে যুক্ত রয়েছে। এসএফআই ছোট্ট একটা ডাল নয়, ভেরিয়াস শাখা রয়েছে এর, অনেক কটা ব্রাঞ্চেস রয়েছে এর, বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে। তাই এইভাবে দমানো যায় না। আসল খুনিকে ধ এইভাবে যদি কণ্ঠরোধ করার চেষ্টা করে, এই আন্দোলন কিন্তু আরো ভয়ানক রূপ নিতে পারে। ভাবুন, একবার ভাবতে হবে আপনাদের। ভালো থাকবেন।